প্রাথমিকের শিক্ষার্থীদের একটি অংশ মাদ্রাসায় চলে যাচ্ছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা এমনই দাবি করেছেন। আর এতে তারা উদ্বিগ্ন। বলেছেন, জোর করে ডিমোটিভেট করে সরকারি প্রাইমারি স্কুলের ছাত্রদের নিয়ে যাওয়া হচ্ছে। তবে কত সংখ্যক শিক্ষার্থীকে এভাবে নিয়ে যাওয়া হয়েছে বা হচ্ছে এমন কোনো পরিসংখ্যান নেই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোছা নূরজাহান খাতুন গতকাল শিক্ষার বিভিন্ন অংশীজনদের নিয়ে আয়োজিত কর্মশালায় বক্তব্য রাখছিলেন। তিনি সেখানে বলেন, আমি কোথাও কোথাও দেখেছি মাদ্রাসাগুলো একেবারে স্কুলের কাছে তৈরি হয়েছে। একটি জায়গার মধ্যে দুটি প্রতিষ্ঠান, একটি স্কুল আর একটি মাদ্রাসা। মাদ্রাসার লোকজন জোর করে ডিমোটিভেটেড করে আমাদের ছাত্রদের নিয়ে যাচ্ছে। বিষয়টি ভাবনার। তিনি বলেন, যারা মাদ্রাসা থেকে পাশ করে তারা ওই সার্কেলের ভেতরেই থাকে। বেহেস্তে যাওয়ার জন্য তারা মাদ্রাসায় পড়তে চান। তিনি বলেন, বেহেস্তে যাওয়া এত সহজ নয়। বিষয়টি বোঝানোর জন্য তিনি শিক্ষক, অভিভাবকদের প্রতি অনুরোধ জানান। বাংলাদেশ শিক্ষাতথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস বলছে, মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয়গুলোতে গত চার বছরে দশ লাখেরও বেশি শিক্ষার্থী কমলেও এ সময়ে মাদ্রাসায় শিক্ষার্থী বেড়েছে আড়াই লাখেরও বেশি। সরকারি এই সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী, করোনা ভাইরাস মহামারী শুরুর আগে দুই হাজার উনিশ সালে দেশে মাধ্যমিক স্কুলগুলোতে মোট শিক্ষার্থী ছিল বিরানব্বই লাখ তিন হাজার চারশো সাতাশ জন। চার বছর পর দুই হাজার তেইশ সালে এ সংখ্যা কমে দাঁড়িয়েছে একাশি লাখ ছেষট্টি হাজার একশো অষ্টাশি জনে। অর্থাৎ চার বছরে দশ লাখ সাঁইত্রিশ হাজার দুইশো উনচল্লিশ জন শিক্ষার্থী কমেছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে মাদ্রাসায় শিক্ষার্থীর সংখ্যা ছিল সাতাশ লাখ আটান্ন হাজার পাঁচশো চার জন। দুই হাজার উনিশ সালে তা ছিল চব্বিশ লাখ একানব্বই হাজার দুইশো আটষট্টি জন। অর্থাৎ চার বছরের ব্যবধানে মাদ্রাসায় দুই লাখ সাতষট্টি হাজার দুইশো ছত্রিশ জন শিক্ষার্থী বেড়েছে। খসড়া প্রতিবেদনে বিদ্যালয়ে শিক্ষার্থী কমে মাদ্রাসায় বাড়ার কারণ তুলে ধরা হয়নি। তবে শুধু মাদ্রাসায় শিক্ষার্থী বেড়েছে তাই নয়, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বাড়ছে। বর্তমানে পাঁচ হাজার তিনশো পঁচানব্বইটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে মোট শিক্ষার্থী প্রায় সাড়ে সাত লাখ। চার বছর আগে যা ছিল সাত লাখের মতো। আজিজুল ইসলাম নামে এক অভিভাবক বলেন, করোনার পর দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল। খোলার পর সপ্তাহে একদিন করে ক্লাস হচ্ছিল। পরীক্ষা ও পড়ার চাপ না থাকায় সে পড়ালেখায় অমনোযোগী হচ্ছিল। তার সমবয়সী যারা মাদ্রাসায় ভর্তি হয়েছে সবার শ্রেণী কার্যক্রম স্বাভাবিক ছিল। এতে সে পড়ালেখায় পিছিয়ে পড়েছে। তাই স্কুল বাদ দিয়ে মাদ্রাসায় ভর্তি করেছি।